কাঁকড়া খেতে কে কে ভালোবাসো বলো তো? দীঘা সি বিচের পাশে লাল লাল ঝাল ঝাল কাঁকড়া ফ্রাইয়ের কথা মনে পড়লো নাকি? আর যতবারই এরকম খেয়েছি ততবারই ভেবেছি বাড়িতে গিয়ে লাল লাল কাঁকড়ার ঝাল বানাবো। তাই আজকে বাড়িতেই বানিয়ে ফেললাম কাঁকড়ার ঝাল। আর টুক করে তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। চলো রেসিপিটা দেখে নাও। এ দেখো, প্রথমে কাঁকড়াগুলোকে ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর 10 থেকে 15 মিনিট এরকমই ম্যারিনেট করে রেখে দেবো কাঁকড়াগুলোকে। 10-15 মিনিট পর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আগে থেকে ম্যারিনেট করে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে ভেজে নেব। জানো তো, এই কাঁকড়াগুলোকে অনেকে চিতি কাঁকড়াও বলে। কাঁকড়াগুলো বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো কুচোনো আর টমেটো বাটা আর 5-6টা চেরা কাঁচা লঙ্কা। তো এই সব কিছুকে একসাথে এই ভাজা কাঁকড়াগুলোর ওপরে দিয়ে দেব। চাইলে কাঁকড়াগুলোকে আলাদা পাত্রে তুলে তারপরে তেলের মধ্যে এগুলো ভেজে এভাবেও করা যেত, কিন্তু আমি একবারে শর্টকাট প্রসেসে করছি। এবারে একদম লো ফ্লেমে অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে ভালোভাবে এগুলোকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে একটু গুঁড়ো মশলা দেব। হলুদ তো অনেকটাই দেওয়া রয়েছে আগে, এবার হলুদ আর দিচ্ছি না। এখন দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি একটু মিট মশলা। এটা অপশানাল, চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো কেচাপ।
আবারও ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষে এসছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। এটা দিলেও চলে, না দিলেও চলে। এবার আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ফ্লেমটা একদম লো করে দিচ্ছি যাতে কাঁকড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে এর মধ্যে ছোট ছোট করে আলুও দিতে পারো, বাট আমি দেইনি। ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার ঢাকনাটা তুলে দিলাম। দেখো কি সুন্দর রঙটা এসছে আর সুন্দরভাবে কষেও গেছে, একদম গা মাখা টাইপের হয়ে এসছে। এই সময় ওপর থেকে সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজেই কাঁকড়ার ঝাল। একদম যেরকমটা দীঘার বিচের আশেপাশে পাওয়া যায় ঠিক সেরকমভাবে তৈরি করেছি। ইজি আর খুব ঝটপট হয়ে যায় রান্নাটা, একদম বেশিক্ষণ লাগে না। দেখো তো দেখতে কি সুন্দর লাগছে। আর এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়, তবে ভাত দিয়েও খেতে কিন্তু মন্দ লাগে না। একবার বাড়িতে ট্রাই করো কিন্তু, আর আমায় কমেন্টে জানিও কেমন লেগেছে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো কিন্তু। ও হ্যাঁ, আজকের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে যেও আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। টাটা!